কি হলো আশিক, আজ হঠাৎ করে আমার অফিসে? আরে সাব্বির, অনেকদিন হলো তোর সাথে দেখা করি না, এই জন্য আসলাম তোর কাছে। ও তাহলে ভালো তো, আয় একটু আমরা গল্প করি। তারপর দোস্ত তোর কি খবর? হ্যাঁ আমার খবর তো ভালো, তা তোর কি খবর? আমারও মোটামুটি ভালো। তুই আজ একটু আমার সাথে আমার অফিসে চল। কেন তোর অফিসে কেন, কোনো দরকার? হ্যাঁ একটু দরকার আছে, চল। আচ্ছা ঠিক আছে চল তাহলে। আরে সাব্বির দেখ আমার কম্পিউটার কিছু একটা সমস্যা আছে, একটু ঠিক করে দে। আচ্ছা তুই এদিকে আয়, আমি দেখি কি হয়েছে, কিছু বুঝতে পারছিস? না তেমন কিছু না, একটু সমস্যা হয়েছে, দাঁড়া আমি এখনই ঠিক করে দিচ্ছি। আচ্ছা তুই পারলে ঠিক করে দে। আচ্ছা আমি দেখছি কি করা যায়। তাহলে তুই দেখ কিভাবে কি করবি। ঠিক আছে তুই চিন্তা নিস না, আমি দেখছি। কিরে তুই এরকম নাচছিস কেন? আরে দোস্ত কি বলবো, একদম ঠিক হয়ে গেছে তোর কম্পিউটার। ও তাহলে তো ভালো। আচ্ছা দোস্ত আমার বাড়িতে আজকে তোর ইফতারে দাওয়াত থাকলো। ঠিক আছে আজকে আমি তোর বাড়িতে ইফতার করতে যাব। যাব মানে ইফতারি আর পাঁচ দশ মিনিট সময় আছে, চল তুই আমার সাথে। আচ্ছা ঠিক আছে চল। তো আশিক বল, ইফতার আজকে কেমন লাগলো? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। যাক ভালো হলেই ভালো। আচ্ছা আমি তাহলে অফিসে চলে যাই। কেন তুই এখনই অফিসে যাবি কেন? আমার অফিসে অনেক কাজ আছে। আচ্ছা দোস্ত তাহলে তুই যা, আল্লাহ হাফেজ।